আলহামদুলিল্লাহ, আমি তো এই মসজিদে আছি উনিশশো উনআশি সাল থেকে, প্রায় ছয়চল্লিশ বছর চলল। আমি বর্তমানে এই মসজিদের খতিব হিসাবে আছি। শুনেছি যে আরো অনেক প্রতারকরা খতিব হিসাবে, পাগলা মসজিদের খতিব হিসাবে পরিচয় দেয়, মোবাইলে অ্যাড দেয়। আমাদের পক্ষ থেকে এরকম কোনো অ্যাড দেওয়া হয় না। আমি এই মসজিদের এখন পর্যন্ত খতিব হিসাবে আছি আর কি। এই মানুষের মধ্যে একটা ধারণা, এই মসজিদে দান করলে মনোবাসনা পুরা হয়, এই ধারণা ভিত্তিতে মানুষ বেশি করে আসে আর কি। আর এটা পাগলা মসজিদ কেন হলো, এটা হয়বতনগর জমিদার বাড়ির দেওয়ান আইসাদাত খান, জিলকদর খান, তারা পাগলা বিবি বলতো। কয়েকশো বছর আগে তারা এখানে নিজস্ব প্রপার্টির মধ্যে ছোট্ট মসজিদ দিয়েছিল দিছিল। আর এটা পাগলা বিবির মসজিদ বলে পরিচিত ছিল। এখন এটা পাগলা বিবির আর নাই, পাগলা মসজিদ হিসাবেই জনশ্রুতি হয়ে গেছে আর কি। যাক, এটা মানুষের ধারণা এটাই যে এই পাগলা মসজিদকে কেন্দ্র করে অনেক প্রতারক মোবাইলে অ্যাড দেয় যে আমি পাগলা মসজিদের অমুক খতিব ইমাম, নাম্বার দিয়ে আমার কাছে আসলে আমি সব ব্যবস্থা করবো। এগুলি সব সব কিছু ধোঁকা। আমি মসজিদের এই খতিব ছয়চল্লিশ বছর চলছে।